Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো আজ হলো বুধবার ইভিনিং। তো আজকে বিকেলবেলা রয়েছে তানভীর বাড়িতে একটা গ্যাদারিং, ছোট্ট, পার্টিকুলারলি মেয়েদেরই আর কি, আর বাচ্চাগুলো রয়েছে সাথে। তা এখন বেরোবো, রেডি হয়ে গেছি, ওয়েট করছি বাকিদের জন্যে। আর কাছেই, মানে একদম সেম পাড়া বলবো না, জাস্ট এই পাড়া আর ওই পাড়া। তো এখন সব আর কি পরপর ওই স্কুটিতে করেই বেরিয়ে যাবো। দেখা যাক, এখন অভিহিত ডুগুকে ছেড়ে আসবে, এরম আর কি সব প্ল্যান চলছে। ওদিক পাশ থেকে নিকিতাও আসছে, এদিকে পম্পিও যাবে, ওদিকে পল্লবীও আছে, এই আর কি। তো চলো ওখানে গিয়ে বাকি কথা হচ্ছে। ব্যাটালিয়ন পুরো একেবারে।
ফেয়ারওয়েল কন্টিনিউস কবে যাচ্ছ তুমি ফাইনালি বলো তো? আর পাচ্ছি না, আড্ডা মারতে মারতে হাঁপিয়ে গেছি আমি।
সেই আমি কি ঢুকছি? দাঁড়া জুতোটা খুলি। এই যে আজকে এই ম্যাডামের বাড়ি।
10 টাকা আমার মতন আরাম জিন্দেগি কাটে। দিচ্ছি দাঁড়া।
ও আমি ভাবলাম বোধহয়, আমি ভাবলাম লাগেজ নিয়ে চলে এসেছিস।
যাসনি বাড়ি? যাবি না নাকি?
আমি ফার্স্টে দূর থেকে ভেবেছি।
আজকে রাতে পল্লব কই পৌলমিদি, এটা শেষ হবে না নাকি? না, পৌলমিদিরটা শেষ হবে। আমি রোজই নতুন নতুন সেজে সেজে বেড়াচ্ছি যে কি হচ্ছে। পায়ের তলাটা কেন এমন হচ্ছে?
তো তাই তো, ওটাই তো।
আরে গুদগুদি লাগছে না, আমি এটা করি না, আমার ফুল ওইটা করেছি। এটাই সেমই, খালি আছে আর ওইটা না, ওটা না,
এটার হাফ। হ্যাঁ। ইস, ওর বেশি বেশি আরাম হয়েছে না ওর। এই যে
ও সুরসুরি লাগছে, যখন গাছে লাগছে সুরসুরি লাগছে।
লাগছে তো?
হ্যাঁ।
এতক্ষণ আমার
আমি ভাবছি এবার দুর্গাপূজাতে এটা নিয়ে বসে যাওয়া।
এই 10 মিনিট পরে 10 মিনিট 50 টাকা।
50 টাকা 200।
না না, 500 টাকা।
50 টাকা রাখবো।
500 টাকা।
50 টাকা রাখলে সবাই
এই মলে 500 টাকা নেয় যে।
মলে আর এটা বাবা
এ কি সেকেন্ড রাউন্ড?
ঝুড়ি বাজাতে।
হ্যাঁ হ্যাঁ, একটু ঝুড়ি বাজাতে পড়তে।
ভাই তুই আবার ফ্ল্যাট কেন আবার বেরো।
আমাদের ডুগু বলছে এটা আমাদের স্টাইল।
শোন না, আমি বলছি তুই আবার ফ্ল্যাট আমি আবার বাড়ি যা।
এটা আমার
আরেকবার করে
এই ফেয়ারওয়েলটা খুব মজার লাগছে।
হ্যাঁ আমারও।
এই আমারও পৌলমিদির সাথে আমিও ফেয়ারওয়েল পেয়ে যাচ্ছি।
ভাই আমিও আছি।
টিআরপি খাচ্ছি।
একটা মিস করেছি, আমি একটাও মিস করিনি। আমি আর ও বাই ডিফল্ট।
আবার বাড়ি চেঞ্জ
আবার বাড়ি চেঞ্জ করো, ওইখানে থেকে আবার এখানে চলে এসো।
আমি বলছিলাম তো
এখানে গল্প পুরো জমে উঠেছে একেবারে।
জমে উঠেছে একদম।
আর এই ম্যাডামের সকালবেলা ফ্লাইট, ওকে দেখে আমাদের টেনশন হচ্ছে।
আমার কোনো টেনশন নেই, আরামসে বাসে বসবো চলে যাবো।
ও রিল্যাক্সে আছে। বাসে যদি ঘুমিয়ে পড়িস
ঘুমাবো না আমি জানি আমি।
আরে ঘুমালো, বাস তো এয়ারপোর্টেই থামবে।
না না, এখানকার কন্ডাক্টর গুলো যথেষ্ট ভদ্র,
আর আমরা শুধু
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা পৌলমীদির
সত্যি না মিথ্যে কথা কেন বলবো?
আর সিসিটিভি আছে বাসে, সিসিটিভি আছে।
না না, মিথ্যে কথা কেন বলবো, যথেষ্ট আমার সেফ লাগে কন্ডাক্টর গুলো, মানে
হ্যাঁ
ভালো।
ওইভাবে তাকায় না।
এই দাঁড়া, আমি অরিন্দমকে
এই মীনাক্ষীর আগে
নিয়ে 25 তারিখে ছিল।
হ্যাঁ, হয়ে গেল আড্ডা।
কি করে দেখো
এর পরের আড্ডাটা, এই আমার ব্যাগ নিয়ে নিয়েছে নাকি ব্যাগটা? ও আচ্ছা, চ। এই পল্লবী আয়।
আমার বরের খাবার নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
কচুরিটা নে, আমি
ওর ফ্ল্যাটটাও বেশ সাজানো। এই হলো রান্নাঘর। ওরটাও তোরটা একদম প্রপার স্কোয়ার ফ্ল্যাট বেশ।
আছে মানে স্টোর রুমটাই।
হ্যাঁ,
বলছে 10 ঘন্টা ধরে হচ্ছে।
ফাইনালি আমাদের আসর ভেঙেছে বাড়ির লিফটে
আমাকে বলছে 10 ঘন্টা ধরে হচ্ছে।
এবার আমার টায়ার্ড লাগছে।
অ্যাটলিস্ট আমরা। অবস্থা খুব খারাপ। আজকে হলো বৃহস্পতিবার, তাই তো? হ্যাঁ, সকাল থেকে অফিস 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 হলো, এখন পুরো লেগে পড়েছি ঘর গোছানোতে। অবস্থা পুরো মানে আজকে ধরেছি একটু ইম্পর্টেন্ট জায়গাগুলো, পুরোনো জিনিসপত্র সব সর্টিং করছি। এই যে আজকে বাবুও যোগ দিয়েছেন আমার সাথে, সব গোছানো চলছে
এখন করতে করতে সব আগের কোম্পানিগুলো অফার লেটার দেখতে পাচ্ছি, মজা লাগছে বেশ।
পুরোনো সব।
পুরোনো যাই হোক।
আর সাথে এই পাশে এই যে সমস্ত মেডেল ঠেডেল সব বেরিয়েছে। আমাদের ঘরের অবস্থা খুব খারাপ, চারিদিকে ব্যাগ এই সব, মানে আমি একদম বলছি না, সব ঘোরাফেরার ফাঁকে ফাঁকে আমার সব চলছে কাজকর্ম। গুড মর্নিং অল, শুক্রবার সকাল বাজে এখন 5টা, বেরিয়ে পড়লাম। আর আজ আবার বেশ কয়েকদিন পর অফিস যাচ্ছি। লাস্ট উইক গেছিলাম, এই উইকে আর যাওয়া হয়নি। চলো, আর এই মাসে পরের সপ্তাহ, তারপরের সপ্তাহ মানে গুড ফ্রাইডে থেকে প্রচুর ছুটি, ব্যাংকিং হলিডেজ, তো সেই কারণে এই দুটো সপ্তাহের মধ্যেই অফিসের যে মিনিমাম যে কোটাটা থাকে সেটা কমপ্লিট করে ফেলতে হবে। আজ হলো শনিবার, আজকে এসেছি স্বরূপা পিকিদের সাথে দেখা করতে। তার সাথে মানে আমাদের মিট আপের চক্করে বাচ্চারা একটু এক্সট্রা টাইম পেয়ে যায় খেলার, তাই চলছে। দেখো আরেকজন বন্দুক নিয়ে টানাটানি চালিয়েই যাচ্ছে, আর ভালোই লাগছে বেশ সবার সাথে সন্ধেবেলাটা। হ্যালো এভরিওয়ান, রবিবার সকাল, আর বুঝতেই পারছো দুজনেই রেডি। এই ব্যাপারে তোমাদের আগে ব্লগে বলা হয়নি, ডাইরেক্টলি এখনই মানে প্ল্যান ছিল অনেকদিন আগেই, মানে গত মঙ্গলবার দিনকে যেদিনকে এপ্রিল ফুল ছিল আর কি, সেদিনকে নিকিতার দিদি জামাইবাবু এসেছিলো, তোমরা দেখেছো। তো ওরা এসে আজকের দিনটার জন্য ইনভাইট করে গেছিলো। তো আজকে একটা আরও বড় গ্যাদারিং হতে চলেছে, মানে যেটা আমার বাড়িতে গ্যাদারিং ছিল জিম গ্রুপটার, তার থেকেও আরেকটু বড় গ্যাদারিং। আর এই গ্যাদারিংটা মোটামুটি বলতে পারো আমরা যে পুজোর কমিটি বিবিসি এর, সেখানকার টুকটাক। তো গেলে তো দেখান মানে পরিচয় করাবোই সবার সাথে, মানে দেখতেই পাবে কে কে আছে, পম্পিও যাবে, আরও অনেকে আছে। তো যাই হোক, সেটা একটা মানে বিশাল ব্যাপার। তার কারণ হচ্ছে যে মানে উদ্দেশ্যটা হচ্ছে পৌলমীদির ফেয়ারওয়েল, মানে নিকিতার জন্য, মানে নিকিতা যে আমাকে কি ভালোবাসে, আর সেই জন্য পৌলমীদি পৌলমীদি করে পাগল করে দিয়েছে এখন। তো সেই কারণে আজকের এই গ্যাদারিংটা। বাট সবই ঠিক আছে। আজকে মানে অভিজিৎ, আমি তোমাদের আগেও বলেছি যে ওর বাবা যেহেতু ট্রান্সফারেবল জব ছিল, ওই জন্য ওর কাছে শিফটিংটা কোনো অতটা মানে ইমোশনাল ব্যাপার না, যেটা আমার কাছে বরাবরই ছিল, আছে, থাকবে। বাট আজকে মানে অভিজিৎও বলছে যে, দেখ পাপা এসছে বোধহয়, আজকে অভিজিৎও বলছে যে মানে সত্যিই খারাপ লাগছে, মানে এত সুন্দর বন্ডিং সব ছেড়ে যেতে। বাট ইয়েস, ব্যাঙ্গালোরেই থাকবো, দূরে তো কোথাও যাচ্ছি না। নর্থ আর সাউথ ব্যাঙ্গালোর কানেক্টেড ডেফিনেটলি থাকবো। চলো পৌঁছে গেলাম। আর আজকে যেখানে এসেছি এটা আমাদের ওই বানাঘাটা রোডে গোটিগেরের দিকটা।
আচ্ছা,
ফার্স্ট টাইম এলাম এই অ্যাপার্টমেন্টে। নিকিতাই সবসময় আমার কাছে যায়, আজকে আমি ফার্স্ট টাইম বনুর কাছে।
এই যে এই অ্যাপার্টমেন্টটা কিছুটা এরকম। যাচ্ছি আমরা ই ব্লকে এবার, ওদের হচ্ছে ই ব্লকে, দেখা যাক।
হ্যালো, ফাইনালি আমার বাড়িতে লাস্ট সেকেন্ড লাস্ট এই ফেয়ারওয়েল পার্টি হচ্ছে।
ফাইনালি, যদিও এত বছরে প্রথমবার আসলাম।
হ্যাঁ, টুকু তোর কি একটা ফ্রেন্ড থাকে না এখানে?
ওয়াও
কোন ব্লকে থাকে?
স্যার,
আজকে প্রথমবার অভিজিৎ বলছে দূর ভাল লাগছে না, কেন যে শিফট
because Ankita সৌরভের বাড়িতে আসলাম না, ওই জন্য। কি ম্যাডাম হ্যাঁ,
কখনো বলে না।
thanks for coming. Finally তো আসা হলো ফেয়ারওয়েলে।
বলছে বলে এতদিন হয়নি, এখন যাওয়ার আগেই হচ্ছে।
আর এখানে আমরা এই যে সামনে দোকানটা থেকে মাটন কিনতে আসি ডেলি,
এখানে এখানে
আমেরিকা চলে গেছে, আসতে পারে না,
একদম এই যে
আর তারপর মাটন আছে।
চলে যায়।
এ দেখো, এইখান থেকে আমরা এই ঠিক এই জায়গাটা থেকে আমরা মাটন কিনে নিয়ে যাই। বাট আমি জানি না, মানে আমি জানতাম না দাদার এখানেই ওদের বাড়ি, তাহলে আমি অনেকবার আগেই চলে, মানে অনেক আগেই চলে আসতে পারতাম। খুবই সুন্দর, মানে একদম বানেরঘাটা রোডের এই যে রোড দেখা যাচ্ছে, দেখো ওই যে ডুগু দাঁড়িয়ে আছে, ওর পিছনেই এই বানেরঘাটার মানে মেন রোডটা, ওর একদম পাশেই বাড়িটা।
আচ্ছা এদিকে তোকে আরো ভালো দেখাচ্ছি।
সৌরভ আমাকে এবার একটু রুম টুর দিচ্ছে। বাহ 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 বাহ, ও এটা কোথায় যাচ্ছি?
এই বারান্দা দিয়ে তুই ভালো দেখতে পাবি।
ও
ও পাটা দেখা যাবে নাকি?
ও বাবা, এটা
এই যে
এই তো একদম দারুণ দারুণ। এই হচ্ছে
এইখানে ফ্ল্যাট হলে হয়ে যেত, কোলেস্টেরল অভিতে হাই হয়ে যেত।
এই যে বানেরঘাটা রোড, এখানে আমি আসি কিন্তু কোনোদিন এখানে আসিনি, অদ্ভুত ব্যাপার, মানে যাওয়ার টাইমেই আসলাম।
এটা রিটার্ন করে না আগে
ও মাই গড, মনে হচ্ছে কাউ কিছু প্রফেশনালসদের ঘরে এসেছি।
নিকিতার ঘর থেকে
বাবা, এটা আরেকটা রুম, খুব সুন্দর। এই রুমটাতে কে কে থাকে? মানে এটা হচ্ছে
এটা গেস্ট রুম, আর অফিসের কাজ ফাজের জন্য।
ও
আমার 11:30 আসার কথা ছিল কালকে।
আরে বাবা, welcome welcome.
Thank you, thank you.
তুমি 11:30 আসার কথা ছিল না?
এটা হচ্ছে ওদের বেডরুমটা, বাহ খুব সুন্দর।
এই আসবি কোথায়?
আসছে। অশ্বিন ভাইয়া
নিকিতা, তোর রুমটা দেখালি না তো?
আসো।
ও এটাই তোর রুম? ও আচ্ছা, এটা দেখেছি, এটা দেখেছি। আচ্ছা,
ওর রুমে থাকলে তোমার হয়ে যেত কোলেস্টেরল হাই। আর ওই দেখো না ব্রহ্মকুমারী দেখা যায় এখান থেকে। এই সরো, ওটাই ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছ ওই যে ওটা শিব ঠাকুরের অর্ধেক লিঙ্গ দেখা যায় সাদা
কোনটা?
হ্যাঁ
রঙের, ওটা ব্রহ্মকুমারী।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক দূরে আছে। হ্যাঁ এই যে দেখা যাচ্ছে একদম কারেক্ট।
অনলি 1 কিলোমিটার,
হ্যাঁ এটা তো একদমই কাছে,
আর ওই, হ্যাঁ, আর ওই
আর আমাদের বাড়িটা ওই দিকটা।
লোকেশনটা খুবই সুন্দর।
আর সিলভার কালারের বিল্ডিংটা, ওটা আরেকটা আমাদের ওখানে যেটা ভাড়া আছে, আগে
হুম,
ও এইটাতে।
ওখানে থাকতাম।
হ্যাঁ,
কোন সিলভার? এই যে, এটা তো নন্দী, এটা নন্দী বিল্ডিং, তার পিছনে বলছি।
নান্দির আগেরটা ওইটা।
এই যে হোয়াইট হোয়াইট বক্স করা দেখছো, ওটা বিকেআর
ওকে ওকে,
আর আমি
গ্লোরি, ওখানে থাকতাম।
হুম,
অফিসের এক কালিগকে এখানে ড্রপ করতে আসতাম এই ফ্ল্যাটটায়।
এই যে তোমাদের ভাড়া,
হ্যাঁ,
হ্যাঁ এই তো আমাদের এখানে। আরে এখানে হলে তো আমি ডেলি মাটন খেতাম রে বাবা, যা তা হয়েছে।
ভাগ্যিস না, ভাগ্যিস না, এখান থেকে ভাড়া খোলা কিনা বন্ধ দেখা যায়।
এ বাবা সুন্দর।
স্লাইডিং আছে,
ও বাহ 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 বাহ, ভাই এসব সৌরভের মাথারই বুদ্ধি মনে হচ্ছে।
কারণ আছে এদিকে।
কারণ এখানে ঢুকে এখানে স্টোর আছে, ফ্রিজ, কাপড় মেলা, গ্যাস, ওয়াশিং মেশিন সব এখানে।
ওরে তারা, স্মার্ট কিচেন এটা অ্যাকচুয়ালি, স্মার্ট কিচেন।
হ্যাঁ
কি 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 এটা ঘাটা পাঠা,
শোনো, আজকে আমার থেকে ইন্সপায়ার্ড হয়ে দাদা পুরো দায়িত্ব নিয়েছে, সকাল থেকে মাটনের দাদাই বানিয়েছে, কিন্তু
না না, এই ডিশটা স্পেসিফিকেশন হচ্ছে, নাম হচ্ছে ঘাটা পাঠা।
মানে আগে থেকে সেফ সাইডটা নিয়ে নিল, বলছে ঘেটে দিয়েছে অলরেডি।
তোমার জন্যই তো, না
ইস,
না না, এটা হচ্ছে মানে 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 কারণ ওখানে তো একটা
হলে তুমি ধরবে।
ঘাটা পাঠা মানে শুনলেই কেউ খাবে না।
সাঁওতালরা বললে তো
ও এই যে সব এখন সরানো শুরু হয়ে গেছে, মাঝখানটা খালি, মাঝখানটা কাদের জন্য?
ও অলরেডি ঘেটে দিয়েছে।
পম্পি, অরিন্দম, নেহা আর তথা, ওদের জন্য রাখা হয়েছে।
ঋষি ঋষি
ও ঋষিদা, এই সাথে আমাদের দুজন স্লিম আছে, অভিজিৎ, সঙ্গীতা।
তাহলে এখানে দুজন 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 দুজন। মাঝখানটা হচ্ছে যাদের দোকান। ভাই আমার বাড়িতে বাপস অনেক আছে, ঢেলে বসে বসে
তুমি জুতো খুলে কি করছো?
আমি স্যাক্রিফাইস।
বলছে এটাতে সকালবেলা ধ্যান করো।
হ্যাঁ, শুয়ে শুয়ে দান করে লটাপট টাকায়।
আসুন আসুন। তাই না? ইস,
মিমরিতে টুকুকে দেখিস নি নিচে? হ্যাঁ হ্যাঁ, খেলছে তো।
হ্যাঁ
নমস্কার।
Welcome.
বাবা,
আমরা আমি বকে যাচ্ছি, তুমি চুপ করে যাচ্ছ।
কি যত্ন হচ্ছে বাবা, একেবারে।
হ্যাঁ, এসছে। এই ওকে মিমলি নিয়েছিস?
হ্যাঁ, আমি আগে জানলে জামা আনতাম।
ওকে আমার টি শার্টও খুলে পড়ে যাবে।
কারোর না, সৌরভদেরটা হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, দিয়ে দে না। সৌরভের হয়ে যাবে। নো, কিসে?
না, ঠান্ডাটা বসে গেলে এখন অনেক পার্টি আছে।
এদিকে আয়।
এই যে মিমলিটাকে দেখছো এখন এত সিরিয়াস সিরিয়াস, এই মিমলি ছোটবেলায় যা ছিল, বাপ রে বাপ, কিউটের ডিব্বা।
Go to washroom and change. পৌলমীদি কথা শুনছে না, বলছি ওয়াশরুমে না না, করে না, ওই পৌলমীদি বলে নিচ্ছি।
হ্যাঁ না না
So we are Dugu, we are having good time, right?
হ্যাঁ, Dugu full.
Dugu is enjoying the milkshake. তারপর Dugu is getting prepared and we are getting prepared for mutton. মিষ্টি দই। খিদে পেয়ে যাচ্ছে ভেবেই আমারই।
না, আমি বলছিলাম যে এই মিমলি এখন কত একটু শান্ত শান্ত হয়ে গেছে পুরো।
মিমলি এখন একটা বড় লক্ষ্মী মেয়ে হয়ে গেছে না?
হ্যাঁ, আর ছিল মানে সে একদম গোলুমোলু টাইপের কিউটের ডিব্বা একেবারে।
এখনো বড় হচ্ছে, মুখ চোখ দেখলে বোঝা যাচ্ছে না, 10টা কথা বলে একটা কথার উত্তর দেয়। It's good, right? You should be like this, right? What about me? You're always the cutest.
হ্যাঁ, তুমি আর বড় হচ্ছ না তো।
এরকম You're always the cutest, right? You had fun today. খেলতে যাচ্ছিল না প্রথমে, তারপর বললাম খেল কি?
অভিজিৎ, ওটা কাটতে না হয়।
1 2 3 go. Hello,
বলছিলাম এই যে জবের থেকে পৌলমীদির ফেয়ারওয়েল ব্যাপারটা শুরু হয়েছে, সিজন স্টার্টেড, সবে তো কমন ফ্যাক্টর।
আমি ওর সাথে ফেয়ারওয়েল নেবো মনে হচ্ছে।
তোকে জোর করে শিফট করানো হচ্ছে মনে হচ্ছে।
এ বাবা,
যে আমি না বলে তুই শিফট কর।
আমি আস্তে আস্তে এটাই বলছিলাম।
যা তা হচ্ছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটাতে ফোকাস মারছো কেন?
এই শুনছো, তুমি ওটা রাখো।
ফোকাস অন that.
খোলো খোলো, টানো টানো।
দেখাও একটু, দেখাও গো।
আর ও কই? 108টা আছে ভাই, ভাই 108টা আছে, 108টা চামচ, কোনো অসুবিধা নেই ভাই, যে কোনো কাজে লাগাতে পারবে, খাবার থেকে শুরু করে
এই কেমন একটা কারিনা কাপুর এসছে মনে হচ্ছে না? হ্যাঁ বাবা,
ব্ল্যাক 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 কি হলো ব্যাপারটা মানে? ও অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া।
আর এগুলো জোগাড় দিয়েছি ভাই, একদম বাঙালি মেনু আজকে।
ও দারুণ দারুণ।
আচ্ছা, ওর কন্ট্রিবিউশন হচ্ছে শুধু সবজি কেটেছে আর এগুলো জোগান দিয়েছে। এটা শুধু
এই যে ম্যাডাম কিছু বলুন।
আপনি বলুন, আপনার জন্য এতগুলো লোক আজকে এখানে। আমাকে বলছে আমরা কেন আসবো, আমি বলছি আয় চলে যাচ্ছে একজন। আমাদের রুম টুর দিল, কি সুন্দর ঘরটা খুব সুন্দর করে সাজানো।
এই রুম টুরটা কিন্তু, এই রুম টুরটা আমি দিলাম।
এই তার আগে আমি দিয়েছি না তোমাকে হোম ট্যুর?
হ্যাঁ ওটাই আর কি, নলেজ আমি তো কেটে দিলাম, নলেজ ট্রান্সফার করে দিলাম।
হোম ট্যুরটা না দিলে না বোঝা যায় বাবা, না খুব ভালো লাগছে অ্যাটলিস্ট এই কারণে সবাই এক হলো।
কেউ কিন্তু বলছে না অভিজিৎ দা ফেয়ারওয়েল।
সবাই বলছে
আরে খাওয়া তো হয়ে গেল, কি কেমন হয়েছে আঙ্কেলকে বলতে হবে তো।
How was the ঘাটা
মাটন এটা আঙ্কেল বানিয়েছে, আন্টি বানায়নি। মাটনটা আঙ্কেল বানিয়েছে।
ডালটা আমি বানিয়েছি। কেমন হয়েছে ডালটা? ভালো হয়েছে? আলু ভাজাটা?
এপ্রিল মাসে।
এই যে ফাইনালি ফুল হাউস, আর কেউ আসার নেই তাই তো? হয়ে গেছে তো, আর চিন্তা করো না প্লিজ, হয়ে গেছে।
অফিসে যখন
বাবা প্রচুর কাজ করছে আজকে, সারা বছরের কাজ আজকে।
যেটা নিকিতা কখনো করে না।
হ্যাঁ হ্যাঁ, বনুর দলে অনেকে আছে ভাই, তুমি এরকম বলতে পারবে না।
আমার বাড়িতেও করে বা এরকম বললে হবে নাকি?
এই বৌদিও কিন্তু আমার দলেই আছে।
হ্যাঁ
কেউ খেও না তোমরা আজকে, সবাই উপোস করে থাকো।
ও অসাধারণ মেনু, শুরুটাই এইরকম, শেষটা তো।
বিয়ে বাড়ি কার বিয়ে সেটা জানি না।
হ্যাঁ কার বিয়ে? কে? আমি তো বলিনি। এই দেখো দেখেছো,
এই আয় না,
লোকজন খাবারের জন্য বলছে, কেউ খেতে যাচ্ছে না, কেউ খেতে যাচ্ছে না, সবাই খাবারের জন্য বলেই যাচ্ছে।
আয় বসে কে হেল্প করবে?
এ কি অবস্থা, খাবার বেড়ে এখানে রেখে দিয়েছে, কেউ খেতে যাচ্ছে না। ছি ছি ছি, এটা কি? হ্যাঁ
লেডিস ফার্স্ট করেই ছাড়লো।
লেডিস ফার্স্ট করেই ছাড়লো রে। লেডিস ফার্স্ট মানে সব জায়গায় ফার্স্ট।
এই বউ, আরে বসে যাও। নেহা, নেহা, চলে চলে।
ডিমান্ড কেউ বলতেই চাইছে না,
ওরে ঘাটা মাটা কেউ খেতেই চাইছে না রে।
কেউ বলতেই চাইছে না।
মোদি বসে পড়ে, আমি বসি। আরে আমি ছবি তুমি দিচ্ছি না। আর পারছি না আমি।
কাঠি হয়ে যাচ্ছে বলে বলে
ও এটা তো সেই ভজহরি মান্না, তারপরে আরো সব জায়গাতে গেলে।
এই জানা শোন, সৌরভকে চামড়া, ইয়েকে চামচ দে, অভিকে চামচ দে রে,
বলছে ভরটা হলো
এই চলো চলো, এই সবাই।
অভিকে চামচ দে,
বাবা ফাইনালি।
অভিকে চামচ দে রে। এই চলো চলো
একটা চামচ হবে?
হ্যাঁ
কি আলাদা আলাদা চ্যানেল ভাই?
চলো চলো বলে এবার
হ্যাঁ দেবো ভাই।
এই যে
আলাদা চ্যানেল, তুই এদিকে ধরেছিস, দাদা ওই দিক দিয়ে ধরেছে, নাকি দুটো
আগে আলাদা দিতে পারিস, আলাদা মার দেবো না।
তাই। ও বাবা বাবা,
না আমি বাড়ি এই তো ব্যাস, এই তো এইখানে হয়ে।
সরি ভাই,
ডালটা কেমন হয়েছে
এই এক একটা করে মেনু খেয়ে সবাই বলো কেমন হয়েছে।
আরে খেতে দে।
বলছো না কেন? ডালটা কেমন হয়েছে?
আলু ভালো
কে মানা করে ভাই?
আমার তো কিছুক্ষণ জন্য মনে হলো ভজহরি মান্নাতে খেলে।
ও ঋষিদা, কোনো খাবারের ব্যাপারে মন্তব্য?
খুব ভালো হয়েছে।
এগুলো সব প্রমাণ দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অশ্বিন ভাইয়া, অভিজিৎ দা, কথা দা, অরিন্দম দা,
মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। তোর জন্য এরকম করে জুড়ে খাচ্ছি আর তুই রেখে খা।
অরিন্দম দা এক্সপ্রেশনেই কথা বলছে।
আরে রেখে খা, কি আছে?
চলে এসছে মাটনের সেই বিখ্যাত আলু। কি সাইজ, একেবারে বাছাই করা।
আলুর গাছ লাগিয়েছো? পাটাগুলো
এ কি তুই এরম ভাবে বসে আছিস কেন?
তোমাকে কে আইপ্যাডটা আজকে আনতে বারণ করেছিল?
গল্প করতে করতে আমরা একেবারে নিচেই ঢুকে গেছি বলতে পারো।
মাটির হেলান দরকার। এই দেখো
আর এই পাশে খাটও ভর্তি আছে মোটামুটি।
হাউসফুল
হ্যাঁ
আছি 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 আছি, বেঁচে আছি।
সবাই আছে।
বলছে আছি আছি, বেঁচে আছি।
এত মাটন চাটনি, এই যে
মিষ্টি দই, রসমালাই সব খেয়েছি, খেয়ে টায়ার্ড হয়ে গেছে।
না না Video video.
Video সবাই সবাই প্রেজেন্ট বলে দিচ্ছি আমরা।
হ্যাঁ তো না না তো সবাই জানে আমার স্বাস্থ্য এমনি ভালো লাগে।
এই সেজে গুজে এসছে ফেরবে বলে।
আর আমরা বিধ্বস্ত খাওয়া দাওয়া আর গল্প করে আর হেসে, লাফিং ক্লাব, লাফিং ক্লাব, মেনুতে লাফিং ক্লাব।
আমাদের অবস্থা দেখুন আপনারা, আমাদের ঘুম চাই, ঘুম। মেনুতে ঘুম আছে? মেনুতে ঘুম। এ বাবা, এখন বিকেল 5টা বাজে, পরে দেখা যাক কি হয়।
হ্যাঁ কি বলছিস? কি বলছিস? সব গড়াগড়ি খেয়ে গল্প করছে।
করবি না, এটা ভুলেও করবি না, সবার বমি, সবাই বমি হয়ে যাবে।
নো দুধ চা, তাহলে আর বাঁচবো না। হ্যাঁ
কিছুই এখন
এই পৌলমী, যারা যারা বাড়ি থেকে বেরোবে 20,000 টাকা করে রেখে রেখে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
বাবা
দু একজন এক এক করে বেরো, তারপর
বাবা, বর্দা এখানে জায়গাটা নিয়েছে তোমারটা নাকি?
এই 20,000 বার কর, তারপর যাবে।
বর্দা ওখানে।
হ্যাঁ বেরো দু একজন, তারপর
ফাইনালি আমাদের আসর ভেঙেছে। চ চ চ বাবা, বাই বলছে উইথ প্যাকেট। হ্যাঁ দেখ দেখ অবস্থা দেখ। চ চ বেরো বেরো।
এই প্রথমে অভিজিৎ বলে দিয়েছে আধা ঘন্টা মধ্যে বলে বলে
সত্যি সত্যি Thank you, thank you.
হ্যাঁ।
বাবা হলো সফর শেষ সবার। আরে বাপ রে বাপ, পুরো একেবারে টিম বেরোচ্ছে। দাদা দেরি হয়ে গেল তোরও।
না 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 না, দেখা হবে,
দেখা হবে, আর যেতে হবে কিন্তু আমাদের ওখানে।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো অবশ্যই। তারপরে তোমরাও আসবে।
একদম একদম। এই যে বাবা, হ্যাঁ যাতা একেবারে পুরো একেবারে শেষ হয়ে গেল আজকের সফর, দারুণ গেল। এই যে অলমোস্ট, আবার সরে দাঁড়াও তোমরা, না গাড়ি বন্ধ হয়ে যাবে।
ওখানটা ঢুকে যাচ্ছে।
এই যে অরিন্দম বেরোচ্ছে, পরপর পরপর জায়গা নেই। চলো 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 চলো, সফর শেষ নাকি?
গুড মর্নিং অল, সোমবার সকাল বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। এখন বাজে 4:50 আর ক্যাব অলমোস্ট এসেই গেছে, জাস্ট ফোন করেছিল। সোমবারের অফিসের পার্টটা শেষ হলো আপাতত। গতকাল ছিল এক অদ্ভুত দিন, ছিল প্রচুর হাসি ঠাট্টা গল্প, অনেক মনের কথা, মানে একে অপরের সাথে শেয়ার করা, যা হয় সবাই এক জায়গায় থাকলে। আর তার সাথে ডেফিনেটলি ভুড়িভোজ তো ছিলই বাঙালির। তবে কি বলতো, সব কিছুর মধ্যেও দিনের শেষে শুধু বলবো না, এত হাসি ঠাট্টার মাঝে মধ্যেও মনের মধ্যে কোথাও যেন একটা ভারাক্রান্ত ব্যাপারটাও ছিল। কারণ আগামী দিনের কথাগুলো ভাবলে সত্যিই ভীষণ কষ্ট হয়, কারণ ব্যাপারটা তো 1-2 বছরের নয়। আর কিছু হয়তো পরিচয় খুবই কম সময়ের, বাট সত্যি কথা বলতে যদি মনের মিল হতেই হয়, তার জন্য সময়টা ঠিক সবসময় ম্যাটার করে না। আর অন্যদিকে ডেফিনেটলি এত বছরের স্মৃতি তো রয়েছেই, যেখানে থাকি তার সমস্ত কিছু নিয়ে, সেগুলো তো তোমাদের কাছে সবসময়ই তুলে ধরি। তবে হ্যাঁ, হয়তো কিছু জিনিস তুলে ধরতে পারিনি, কারণ সেই সময় ব্লগিং করতাম না। তাই বুঝতেই পারছো সারাদিনের এরকম একটা অদ্ভুত মানে মিক্সড ফিলিংস ভরা যে দিন, তারপরে সকাল সকাল মানে ভোর ভোর ঘুম থেকে উঠে আজকে অফিস আসাটা একটা সত্যিই বিশাল কাজ ছিল। যাই হোক, সুষ্ঠুভাবে সব মিটে গেছে। সে যাই হোক, একটা মনের কথা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। এই কদিন ধরেই দেখতে পাচ্ছ তোমরা যে পরপর সবার সাথে যাকে বলে যাওয়ার আগে মিট আপ চলছে, আর মোটামুটি সবই তোমাদের সাথে শেয়ার করছি, বাট কিছু হয়তো যেগুলো আমাদের টুকটাক প্রত্যেক দিন সন্ধেবেলায় নেইবার্সদের সাথে মিট আপ চলে, সেগুলো আর শেয়ার করা হয়ে ওঠে না।
তবে আজ কিন্তু সত্যিই মনটা ভারী হয়ে গেছে, কারণ হাতে আর কয়েকটাই দিন রয়েছে, একদম গোনাগুনতি দিন। জানি না কীভাবে সব কিছু সামলে উঠবো। ডেফিনেটলি সময়ের সাথে সবই হয়ে যায়, বাট তাও মনের মধ্যে একটা ভয় বলো, চিন্তা বলো, সবই তো থেকেই যায়। যাই হোক, আপাতত টাটা। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।